হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই তো রান্না চলে আসলাম। আজকের রেসিপিতে থাকছে কই মাছ দিয়ে শিমের বিচি রান্না। সবার ইনশাল্লাহ ভালো লাগবে। যাই হোক, এখন আমি কই মাছগুলোকে হলুদ, লবণ, সামান্য লাল মরিচের গুঁড়ো মেখে ভেজে নিচ্ছি। কই মাছগুলোকে একদমই হালকা ভাজবো, বেশি লাল করে ভাজতে যাব না, যেহেতু আমি রান্না করব তাই কম ভাজলেই ভালো হবে। এই তো মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে তুলে নিচ্ছি। এখন রান্না চলে যাব। এক মুঠো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বাদামি কালার হয়ে আসলেই অ্যাড করে দিব অন্য মশলাগুলো। এখানে দিয়ে দিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং কাঁচামরিচ বাটা। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে গুঁড়া মশলার মধ্যে ছিল লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন হাফ কাপের মতো পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে এখন আমি সেই ভাজা মাছগুলোকে দিয়ে দিব। ভাজা মাছ দেওয়া হয়ে গেলে এপিট ওপিট করে প্রথমেই উল্টে পাল্টে দিব। দিয়ে দিয়েছি দুইটা বড় সাইজের টমেটো কেটে। টমেটোটা দিয়ে উপর থেকে আমি সিমের বিচিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিব পেঁয়াজ কলি। এই পেঁয়াজ কলিটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। সিমের বিচিটা দিয়ে এখন নেড়ে ছেড়ে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিডিয়াম আঁচে কষানোর জন্য। এই তো আমার তরকারিটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আর একটু উল্টে পাল্টে দিয়ে এখন ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। এক কাপ পানি দিলে হয়ে যাবে। আমার পরিমাণটা বুঝে আমি এক কাপ পানিতে হয়ে গিয়েছে, তবে পরিমাণ বুঝে দিতে হবে। সিমের বিচিটা বেশি সময় লাগে না সিদ্ধ হতে। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ আস্ত ভেঙে দু টুকরা করে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিট রান্না করলেই সিমের বিচিটা সিদ্ধ হবে। সিদ্ধ হওয়া পর্যন্তই রান্না। যাই হোক, এখন এই তো ধনিয়া পাতা দিয়ে আবারও আমি একটু নেড়ে ছেড়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে আর এক মিনিটের মতো রান্না করে চুলাটা অফ করে দিব। আশা করছি সবার কাছে এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।